আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডোনাল্ড ট্রাম্পের ট্রাফ ট্যারিফ বোমা এবং বাংলাদেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটির গুরুত্বপূর্ণ একটা অংশীদারের উপর পাল্টা ট্যারিফ আরোপের যে সিদ্ধান্ত ঘোষণা করেছেন, তা বাংলাদেশ সহ অনেক দেশের জন্য বোমা সদৃশ অ্যাটাক হিসেবে বিবেচনা করা হচ্ছে। ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে ট্যারিফকে অস্ত্র হিসেবে ব্যবহার করার কথা বলে আসছিলেন। তার প্রভাব খুব নেতিবাচক হতে পারে বাংলাদেশের মতো দেশে। এদিক থেকে বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিও বাণিজ্যের বিশ্বায়নের যে ধারা দেশ বেশ কয়েক দশক আগে শুরু হয়েছিল, সেটাকে উল্টোমুখী করতে পারে। বাংলাদেশের মতো যেগুলো দেশগুলো এক ধরনের অর্থানৈতিক অর্থনৈতিক নৈরাজ্যের মধ্যেও একে ফেলে দিতে পারে। বাংলাদেশের মতো দেশের জন্য পাল্টা ট্যারিফ আরোপের মার্কিন পদক্ষেপকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। বিশেষত এ পদক্ষেপের আগে আমেরিকার বাণিজ্য দপ্তর থেকে প্রতিটা দেশের বাণিজ্য পরিস্থিতি বিবেচনা করে একটা গ্লোবাল এর মধ্যে বাংলাদেশ বিষয়ক প্রতিবেদনে এমন দিক নিয়ে আসা হয়েছে যা অ্যাড্রেস করার বিষয়ে যুক্তরাষ্ট্রে অনেক দিন ধরে বলে আসছিল। বিশেষ করে হাসিনার আমলে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস বিষয়টি গুরুত্ব সহকারে দেখছেন বলে মনে হয়েছে। তিনি থাইল্যান্ডের অবস্থানকালে বলেছেন, পর পরস্পর আলোচনা আলাপ আলোচনার মাধ্যমে ভিত্তিতে বিষয়টি নিষ্পত্তি করা যেতে পারে, আমি এটা চেষ্টা করে দেখব। এবং তিনি ইতিমধ্যে মিটিং করেছেন, জরুরি বৈঠক করেছেন, উপদেষ্টাদের নিয়ে বৈঠক করেছেন, প্লাস এ বিষয়ে গুরুত্ব দিয়েছেন। এবং চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্র সরকার বাংলাদেশের জন্য একটি এগারো দফা শ্রম কর্ম পরিকল্পনা তৈরি করেন। এটি অনুসারে বাংলাদেশ সরকার জিএসপি শর্ত পূরণে যে পদক্ষেপ নিচ্ছে তা দেখতে কাজ করতে হবে, যার মধ্যে রয়েছে শ্রম কর্ম পরিকল্পনা ফোকাস করে শ্রমিকদের স্বাধীন ট্রেড ইউনিয়ন গঠন ও যোগদানের ক্ষমতা উন্নত করা, জবাবদিহিতা বাড়ানো, কর্মীদের কর্মীদের বিরুদ্ধে সহিংসতা বন্ধ করা, উন্নত শ্রম পরিদর্শনের মাধ্যমে স্বাস্থ্য ও নিরাপত্তা বিধি প্রয়োগ করা। মার্কিন প্রতিবেদনে বলা হয় যে বাংলাদেশের দুর্নীতি একটা ব্যাপক দীর্ঘস্থায়ী সমস্যা।
দুর্নীতি দমন আইন অপর্যাপ্তভাবে বলবৎ রয়েছে, তেমন কাজ হয় না। ফৌজদারি কার্যবিধি, দুর্নীতি প্রতিরোধ আইন, দণ্ডবিধি এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন, দুর্নীতি, চাঁদাবাজি, সক্রিয় এবং নিষ্ক্রিয় ঘুষের চেষ্টার অভিযোগ রয়েছে। দুদক কম বর্ধমানভাবে সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা চালালেও তা প্রধানত নিম্নস্তরের কর্মকর্তাকে প্রযোজ্য হয়, কিন্তু কিছু উচ্চ পর্যায়ের কর্মকর্তার ক্ষেত্রে মামলাটা বড় ব্যাকলগ আছে, সাফল্য দেখা যায় না। মার্কিন গ্লোবাল প্রতিবেদনে বাংলাদেশের বাণিজ্য বিনিয়োগ পরিবেশের বিস্ময়। মার্কিন গ্লোবাল প্রতিবেদন বাংলাদেশের বাণিজ্য বিনিয়োগ পরিবেশের বিষয়ে যেসব অভিযোগ করা আছে সে তা একেবারে সমাধান অযোগ্য নয়। এর মধ্যে কৃষি বা রপ্তানি কিছু ক্ষেত্রে ভর্তুকির বিষয়ে আলোচনা আলোচনাযোগ্য নয়, তবে অন্য ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ গ্রহণের কথা রিপোর্টে উল্লেখ আছে। সরকার যেহেতু কর্মসূচি বাস্তবায়ন অগ্রসর হচ্ছে, সেহেতু অগ্রগার অগ্রাধিকার ভিত্তিতে পদক্ষেপ শুল্ক আরোপ নিয়ে সৃষ্ট সমস্যা সহনীয় পর্যায়ে নিয়ে আসা যেতে পারে বলে সংশ্লিষ্ট মহল মনে করছেন। তবে যোগ্য অর্থনৈতিক সরকার প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে তার বিশেষজ্ঞ কমিটি গঠন করে এটা সমাধান হবে বলে আশা করা যায় এবং এর থেকে কিছুটা রক্ষা পাওয়া যেতে পারে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং পাশে থাকবেন এবং এ ধরনের সংক্রান্ত খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Many many thanks for watching this channel, watching the video. Thank you very much. No more today. Thanks, many many thanks.